সেখানে জবাব দেয় না। সেখানে আমি বলতে চাই শুধু এই জুলাই থেকে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের তথ্য আমার কাছে একটি এক তথ্য রয়েছে, সেখানে একশো বিরাশিটি ঘটনা ঘটেছে। সহিংসতা, সংখ্যালঘুদের উপরে সহিংসতা, যেটাকে আমরা সাম্প্রদায়িকতাও বলছি। আমরা এদেশের অনেক সময় সরকারও বলে, মাননীয় প্রধান উপদেষ্টা বলেন উনি একটি মানবিক বাংলাদেশ চান, সকলকে নিয়েই একটি দেশ করতে চান, কিন্তু এতে কিন্তু তা প্রমাণ করে না। আমি একটি অল্প কিছু কথা বলেই আমার বক্তব্য শেষ করব। এখানে এই চার মাসে উনিশটি হত্যা, দশটি ধর্ষণ, সাঁইত্রিশটি মন্দিরে হামলা, ভাঙচুর, ধর্ম অবমাননার জন্য এগারোটি, আপনি জানেন সামান্য কিছু হইলে ধর্ম অবমাননা করে তাকে ধরে নিয়ে জেলে হাজতে ঢুকিয়ে দিচ্ছে, আর কিন্তু তাকে বাহির করার কোনো প্রক্রিয়া এই দেশের আইন তার পাশে দাঁড়াচ্ছে না। কিন্তু অহরহ ধর্ম অবমাননা চলছে। আমরা একটা ইনস্ট্যান্স সে ধরনের দেখি না যে একটি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়েছে। আদিবাসীদের উপর এটি আর একটি ভয়াবহ দৃশ্য। সারা বাংলাদেশে যে আদিবাসী, যে বিভিন্ন জায়গাতে আদিবাসীরা রয়েছে, সে পাহাড়ি বা সমতল আদিবাসীরা, তাদের উপরে এই সম্প্রতি এই চার মাসে কিন্তু এগারোটি ভয়াবহ ঘটনা ঘটেছে। জমি দখল থেকে আরম্ভ করে তাদের উপর নির্যাতন, নিপীড়ন, পঁয়তাল্লিশটি হামলা হয়েছে, ছিনতাই, ডাকাতি, এই ধরনের। জমি দখলের টাকা ঘটেছে আঠারোটি, অপহরণ হচ্ছে ছয়টি এবং অন্যান্য আঠারোটি। আমি আর কথা আপনাদের বাড়াতে চাই না, শুধু একটা জিনিস চাই, আসুন সকলে মিলে এদেশকে ভালোবাসি, এদেশের রাজনৈতিক যেন স্বচ্ছ রাজনীতির একটি অবস্থা তৈরি হয়, এদেশের বৃহত্তর জনগোষ্ঠী যারা এই মৌলবাদী যারা আগ্রাসী ভূমিকা পালন করছে তাদেরকে প্রতিহত করার জন্য এদেশের বৃহত্তর জনগোষ্ঠী যাদেরকে নিয়েই আমরা স্বাধীনতা থেকে চলে যাচ্ছি, এখন তাদেরকে নিয়েই আমরা চলতে চাই, তাদেরকে নিয়েই চলতে চাই। এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর মুসলিম সম্প্রদায়ের আমরা মনে করি সকলেই কিন্তু কতিপয় কিছু লোক ছাড়া সকলেই অসাম্প্রদায়িক। সেই সকল দিক থেকে সকলকে মিলে একটি সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। সুন্দর বাংলাদেশ, সামনে নির্বাচনের কথা আসছে, আমরা চাই এমন একটি সুন্দর পরিবেশ এদেশে চলুক, কিন্তু সাম্প্রদায়িক নির্বাচন আসলে কিন্তু আমরা আতঙ্কগ্রস্ত হই, সেই ধরনের আতঙ্কগ্রস্তের কোনো অবস্থা যেন তৈরি না হয়। এখানে অন্যান্য বিশেষ করে বিজন দা, বিজন কান্তি সরকার উপস্থিত হয়েছেন, আমাদের অত্যন্ত একটি রাজনৈতিক দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন। এখানে পুজো উদযাপন পরিষদের সভাপতি রয়েছেন, এখানে রয়েছেন ঐক্য পরিষদের সভাপতি ডক্টর নিমচন্দ্র ভৌমিক এবং আপনার সাংবাদিক। আমার একটি কথাই, আমরা এর থেকে পরিত্রাণ পেতে চাই, সত্য ঘটার উদ্ঘাটন।
হোক, অন্যথায় অন্যথায় এদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে একত্রিত হয়ে অবশ্যই রাজপথে এগুলিকে মোকাবিলা করতে হবে। দেশটিকে সুন্দরভাবে বিনির্মাণের জন্য, একটি স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, স্বাধীনতা এবং সেই মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে সুন্দরভাবে চালিয়ে নেওয়ার জন্য আমাদেরকে সকলে মিলেই কাজ করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা এই ধরনের সহিংসতার সত্য ঘটনাগুলিকে উদ্ঘাটন করুন, এদেশটাকে রক্ষা করুন, স্বাধীনতার সেই ধরনের মূল চেতনাকে যেন আমরা ধারণ করতে পারি। ধন্যবাদ আমার আমাকে কিছু বলার জন্য সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।